আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। Not necessarily আপনাকে এর সঙ্গে একমত হতে হবে, কিন্তু ভিন্ন মত, অন্যের মত শুনবার মধ্য দিয়ে নিজের চিন্তার জগতে একটা ব্যাপক পরিবর্তন করতে পারে। আপনার চিন্তা যেটা আপনি করছেন সেটা আরো অনেক বেশি সমৃদ্ধ হতে পারে। দু হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের ছাত্র জনতার অভ্যুত্থান ছিল একটা যুগান্তকারী মুহূর্ত, আমরা সবাই সেটা জানি। মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে দীর্ঘ পনেরো বছরের প্রভাবশালী দোর্দণ্ড প্রতাপশালী আওয়ামী লীগ সরকার পতনের মুখ দেখেছিল। শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন। সেই অভ্যুত্থানের স্লোগান ছিল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বৈষম্যহীন সমাজ গঠন এবং একটি অন্তর্বর্তী সরকারের অধীনে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের আয়োজন। কিন্তু এক বছর পূর্ণ হওয়ার আগেই সেই ঐতিহাসিক ঐক্যের ভিত্তি এখন ভাঙনের মুখে, চূড়ান্ত ভাঙনের মুখে। যে প্ল্যাটফর্ম, যে চেতনা, যে নেতৃত্ব ছিল সবই এখন প্রশ্নের মুখে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমনটা হলো? প্রথমত, আমার মতে আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট প্ল্যাটফর্মগুলোর রাজনীতিকরণ এই ভাঙনের একটা প্রধান কারণ। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনীতিতে পা রাখা এবং পরে তা থেকে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন্স পার্টি, NCP নামে যেটা বহুল পরিচিত, এর জন্ম। এই রূপান্তরটা অনেক মানুষকে বিভ্রান্ত করেছে। বিশেষ করে ওই ছাত্র নেতাদের কয়েকজন যখন সরকারে যোগ দিয়েছিলেন তখনই অনেককে বিমুখ করেছে। NCP র প্রধান Nahid Islam নিজেই একসময়, আমার যত মনে পড়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান মুখ ছিলেন। সেরকমটাই আমরা সবাই মনে করতাম, ধারণাটা সেরকমই দেয়া হয়েছিল। যদিও তাদের কোনো প্রধান নেতা ছিলেন না প্রকাশ আনুষ্ঠানিকভাবে, কিন্তু পারসেপশন তিনিই আসলে প্রধান। সেই অবস্থান থেকে সরকারের উপদেষ্টা এবং পরে রাজনৈতিক দলের আহ্বায়ক হয়ে ওঠা তার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে অনেকের চোখে। আমি জানি এই কথা শুনলে তারা অসন্তুষ্ট হন। তারা মনে করেন ছাত্রদের, তরুণদের সমর্থন করা দরকার। বিদেশিদের মধ্যে অনেকের মধ্যেই প্রবণতা আছে, অনেকে শুধুমাত্র NCP কেই ছাত্রদের প্রতিনিধি মনে করেন বা তরুণদের প্রতিনিধি মনে করেন। কিন্তু বাস্তবতা, ground reality is quite different. বাস্তবতা হচ্ছে NCP কতিপয় সমন্বয়কের গড়ে তোলা একটি রাজনৈতিক দল মাত্র। এর সঙ্গে কোটি কোটি ছাত্রের কোনো সম্পর্ক নেই। এর সঙ্গে এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক সবাই ছিলেন সারা দেশে, কিংবা যারা সেই আন্দোলনে যুক্ত হয়েছিলেন, এই ছাত্রদের বাইরেও তো সমাজের নানা শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছিলেন, তাদের কারো কোনো সম্পর্ক নেই।
দেশে সিংহভাগ তরুণের কোনো সম্পর্ক নেই, এরা গুটি কয়েক মাত্র। দ্বিতীয়ত যে প্রসঙ্গটা বিবেচনার দাবি রাখছে সেটা হচ্ছে যে ছাত্র আন্দোলনের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা বা এই ছাত্র সংগঠনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের NCP র অভ্যন্তরীণ যে বিশৃঙ্খলা, দলাদলি, স্বজনপ্রীতি এবং সর্বোপরি চাঁদাবাজি, দখল বাণিজ্য এবং মামলা হয়রানির মতো অভিযোগগুলো জন আকাঙ্ক্ষার বিপরীতে এক নির্মম বাস্তবতা হাজির করেছে। এই বাস্তবতা কোনো অবস্থাতেই অ্যাকসেপ্ট করবার মতো নয়, অন্তত এদের কাছে, যাদের যাদের আমরা বীর ভাবতে শুরু করেছিলাম তাদের কাছ থেকে নয়। এবং এই বীরেরা যে খলনায়কে, নায়কেরা যে খলনায়কে পরিণত হতে সময় নিতে পারলেন না, সেটাও একটা দুর্ভাগ্যজনক বিষয়। ঢাকার বনানী থেকে শুরু করে মাদারীপুর, কিশোরগঞ্জ, সাতক্ষীরা, চট্টগ্রাম, প্রতিটি জেলায়, দেশের প্রতিটি জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে ঘটে চলেছে নানান অপকর্ম, যা প্রমাণ করে আন্দোলনের মৌলিক মূল্যবোধ হারিয়ে গেছে। মানুষ এখন অনেকেই সমন্বয় শুনলেই ভয় পায়, ব্যবসায়ীরা ভয় পায়, সমাজের প্রশাসনের ব্যক্তিবর্গ ভয় পায় এবং এদের অবস্থাটা অনেকটা এখন অনেকেই মনে করেন, আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা যে খান আতাউর রহমান, আমাদের বিখ্যাত প্রয়াত পরিচালক, চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা, লেখক, গীতিকার, অত্যন্ত সম্মানীয় মানুষ, তার একটা চলচ্চিত্র মুক্তিযুদ্ধের পরে তিনি করেছিলেন মুক্তিযোদ্ধাদের নিয়ে। মুক্তিযোদ্ধাদের প্রতি ভালোবাসা থেকে কিন্তু তারা যে বিপথে গেছে, বিপথে যাচ্ছে সেটি নিয়ে, এবং বহু জনপ্রিয় একটা চলচ্চিত্র আবার তোরা মানুষ। অনেকে মজা করে বলেন বা কষ্ট দিয়ে বলেন যে এরকম একটা চলচ্চিত্র এদের নিয়ে আরেকটা নির্মাণ করা দরকার। আসুন তৃতীয় প্রসঙ্গে যাই। ঐক্যের অভ্যন্তরে বেড়ে উঠছে রাজনৈতিক প্রতিযোগিতা এবং অবিশ্বাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একদিকে অভিযোগ করছে যে ন্যাশনাল সিটিজেন পার্টি বা NCP ক্ষমতার বিকল্প কেন্দ্র হয়ে উঠেছে, আবার NCP বলছে বিএনপি নিজেই জুলাই ঘোষণাপত্রের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এতে করে একটা যৌথ রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলার বা যৌথ আকাঙ্ক্ষার প্ল্যাটফর্ম গড়ে তোলার যে প্রয়াস ছিল সেটা ব্যাহত হয়েছে। NCP র একজন যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন সম্ভবত তার নাম, আমি দেখলাম যে এক সংবাদ মাধ্যমের সঙ্গে বলছেন যে বিএনপি ফ্যাসিবাদী ব্যবস্থার কিছু অংশ জিইয়ে রাখতে চায়। তেমনি বিএনপির আরেকজন নেতা যুগ্ম মহাসচিব সম্ভবত, হ্যাঁ যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, তিনি বলছেন ওই গণমাধ্যম কিছু ঐক্য পুরোপুরি ভাঙেনি, তবে আলাপ দরকার। এদিকে আপনারা লক্ষ্য করেছেন যে NCP প্রধান Nahid Islam বলেছেন যে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের আগে নির্বাচন নয়। অর্থাৎ জুলাই ঘোষণাপত্র নিয়ে ঐকমত্য এখনো আমরা দেখছি না, হবে কিনা আমরা জানি না, কি থাকবে সেটা আবার বাস্তবায়ন হতে হবে নির্বাচনের আগে। সো তাদের চাওয়া পরিষ্কার, এটা আমি অনেকবার বলেছি যে কি আসলে তারা চান। মূলত তারা এবং তাদের সঙ্গে আরো কিছু রাজনৈতিক শক্তি, তারা চান নির্বাচনটা বিলম্বিত হোক, তারা এই সুযোগে নিজেদেরকে গুছিয়ে নেক, যা হোক সেটা আমার মত। কিন্তু এই যে পারস্পরিক দোষারোপ রাজনীতির একটা পুরনো রোগেরই কিন্তু বহিঃপ্রকাশ, যে রোগটির কারণে অতীতে অনেক ঐতিহাসিক সম্ভাবনা নষ্ট হয়েছে বাংলাদেশের ইতিহাসের। আমরা নব্বইয়ের কথা স্মরণ করতে পারি, আমরা দু হাজার সাত আটের কথা স্মরণ করতে পারি। সো এই বিষয়টাকে কোনো কোনো বিশ্লেষক, যেমন ধরা যাক আমি বা একজনের একজন রাজনৈতিক বিশ্লেষক বা রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী, যিনি নিজে প্রফেসর দিলারা চৌধুরী, যিনি সরাসরি আমার শিক্ষক, তিনি এই বিষয়টাকে ব্যাখ্যা করছেন একটা শ্রেণী চিন্তার মাধ্যমে। তিনি বলছেন যে আন্দোলনের আশি ভাগ অংশগ্রহণকারী ছিলেন শ্রমজীবী মানুষ যারা ফিরে গেছেন, এবং তিনি যথার্থই বলেছেন প্রফেসর দিলারা চৌধুরী। প্রফেসর দিলারা চৌধুরীর মতে এখন যারা আলোচনায় তারা উচ্চবিত্ত এবং তাদের স্বার্থ এক জায়গায় নয়। এখানে তার সঙ্গে আমি যোগ করতে চাই যে সবাই যে উচ্চবিত্ত ছিলেন তা নয়, কিন্তু এই দশ মাসে আসলে তারা দেশে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত ছিলেন এবং একেবারেই দরিদ্র গোষ্ঠীর মধ্যে ছিলেন যারা, তাদেরও কেউ কেউ এখন উচ্চবিত্ত হয়ে গেছেন। তো প্রফেসর চৌধুরীর কথার মানে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আন্দোলনের বাস্তব চালিকা শক্তি যদি হারিয়ে যায়, কেবল নেতৃত্ব দিয়ে আন্দোলন টিকিয়ে রাখা যায় না। এটা স্পষ্ট যে দেশের মানুষের সঙ্গে এদের আসলে এখন আর কোনো সংযোগ নেই, এরা ক্ষমতা, অর্থ, বিত্ত এদিকে বেশি মনোযোগ হয়েছে। এদিকে এই যে ছাত্র আন্দোলনের একজন সাবেক মুখপাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি বা NCP র নেত্রী ছিলেন উমামা ফাতেমা, তার খুবটাও গুরুত্বপূর্ণ। তিনি সম্প্রতি NCP ছেড়ে দিয়েছেন। তিনি বারবার বলেছেন যে এই আন্দোলন থেকে রাজনৈতিক সংস্কারের সুযোগ তৈরি হয়েছিল উমামা ফাতেমার মতে, কিন্তু কেউ এগোতে চায়নি। এবং এগুলো এখনকার যে কথাবার্তা রেটরিক, এগুলোকে তিনি বলছেন মুখের বালি, মুখের বুলি। ছাত্র সংসদ নির্বাচন, নারীদের রাজনৈতিক অংশগ্রহণ, রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা, এসব নিয়ে কথা তুলতেই অস্বস্তি শুরু হয় উমামার ভাষায়। ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান নেতৃত্ব যারা এখন NCP করছেন, এবং NCP এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মধ্যে আদর্শগত ফারাকটা কিন্তু খুব স্পষ্ট হয়ে দেখা দিচ্ছে। কোনো একটা সমাজে যদি আন্দোলনের নামে চাঁদাবাজি হয় বা আন্দোলনের ফলাফল হিসেবে বা আন্দোলনোত্তর পরিস্থিতিতে চাঁদাবাজি হয়, জায়গা জমি দখল হয়, ব্যবসা বাণিজ্য দখল হয়, মানুষকে মেরে ফেলা হয়, তাহলে সেই আন্দোলনের নৈতিক ভিত্তি কোথায় দাঁড়ায়? আমি বলতে চাইছি একথা যে এই আন্দোলনটা কিন্তু শেষ হয়নি। শেখ হাসিনার বিদায় হয়েছে, কিন্তু মানুষের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল এবং গত পনেরো ষোলো বছরে মানুষ যা যা পরিবর্তনের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তাদের মননে দাঁড়িয়েছিল, সেটাকেই আমি একটা আন্দোলন বলতে চাইছি। তো এই আন্দোলনটার নৈতিক ভিত্তি আসলে একেবারেই দুর্বল হয়ে গেছে। NCP দাবি করছে যে এই অপকর্ম যারা করেছে তারা এখন সংগঠন থেকে বেরিয়ে গেছে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা বহিষ্কৃত হয়েছে। কিন্তু সমালোচকরা যেটা বলছেন যে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা গেছে যে অনেক ক্ষেত্রেই অভিযুক্তরাই আবার নেতৃত্বে ফিরে আসছে, আবার তারাই জেলা বা মহানগর কমিটির দায়িত্বে যাচ্ছে। এ হচ্ছে NCP সংক্রান্ত পারস্পরিক অভিযোগ এবং তারা নিজেরা যেসব অভিযোগ নিজেদের মধ্যে করছেন সেগুলো। এর বাইরে আন্দোলনের শহীদ এবং আহতদের পুনর্বাসন নিয়ে শুরু হয়েছে আরেক বিতর্ক। অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে চারশো পাঁচ কোটি টাকা বরাদ্দ রেখেছেন। নিহত পরিবারকে তিরিশ লাখ টাকা এককালীন ভাতা এবং মাসিক বিশ হাজার টাকা ভাতা, আহতদের তিন শ্রেণীভেদে ক খ গ মাসিক ভাতা এবং এক এককালীন সহায়তা দেয়া হচ্ছে এই বাজেট অনুযায়ী। সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা, চাকরিতে অগ্রাধিকার, এমনকি ফ্ল্যাট সবই যুক্ত হয়েছে সেই জুলাই শহীদ যোদ্ধাদের পরিচয়পত্রের সাথে। এখন প্রশ্ন হচ্ছে যে সবই ঠিক আছে, বাংলাদেশে এর আগে পরে অনেক আন্দোলন হয়েছে, অনেক গণতন্ত্রের জন্য সংগ্রাম হয়েছে, অনেকে রক্ত দিয়েছেন, সে কথা যেন আমরা ভুলে না যাই, মুক্তিযুদ্ধের কথা যেন আমরা ভুলে না যাই। সো এই পদক্ষেপগুলো একদিকে মানবিক, অপরদিকে প্রশ্নবিদ্ধ। অনেকেই বলছেন এটি নতুন কোটার জন্ম কিনা, আবার কেউ কেউ বলছেন যে আন্দোলন কোটা সংস্কার চেয়েছিল, যে আন্দোলন এমনকি মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধেও ছিল, আমাদের ইতিহাসের সবচেয়ে গৌরবময় অধ্যায়। সে আন্দোলনের মাধ্যমে আবার বিশেষ সুবিধাভোগী সুবিধাভোগী শ্রেণী তৈরি হচ্ছে কিনা তা ভাবা দরকার। আন্দোলন মানেই আন্দোলন সফল হলে আমি একটা কিছু পাবো, এই মনোবৃত্তি মানুষের মধ্যে তুলে দেওয়া হচ্ছে কিনা। জনগণের টাকায় এমন সুবিধাভোগী গোষ্ঠী তৈরি করা বৈষম্য বিরোধিতার আসলেই পরিপন্থী। আমি স্পষ্ট করে কথা বলতে চাই, যারা যুদ্ধ করেছে একাত্তরে, যারা পরবর্তীকালে সংগ্রাম করেছে, কেউ নিজের প্রাপ্তির জন্য কিছু করেনি। বন্দুকের নলের সামনে কেউ নিজের প্রাপ্তির জন্য কিছু করে না, কিন্তু এগুলো এক ধরনের রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বিভিন্ন সময় সরকারে যারা থাকে তারা এইসব সুবিধা দিয়ে নিজেরা আসলে আরো অনেক বড় সুবিধা নিয়ে নেয়, সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আমি এর মধ্যেই কথা বলেছি, যে একদিকে যখন মব বিচার, গণপিটুনি আর আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ছে, তখন রাষ্ট্রের কর্তৃত্ব কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি যে এই মব মব কালচারকে সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিই কিন্তু সমর্থন করছেন বা তার সমালোচনা যারা করছেন তাদের বিরুদ্ধে তারা কথা বলছেন। অথচ কুমিল্লা, গাজীপুর, মিরপুর থেকে শুরু করে পটিয়া, এমনকি গুলশান, সব জায়গায় ঘটছে ভয়ঙ্কর সব ঘটনা। মাদক ব্যবসা, চুরি, গুজব, এসব অভিযোগে পিটিয়ে মারা হচ্ছে মানুষ। এর মধ্যে কে নুরুল হুদাকে জনতার হাতে তুলে দেওয়া, প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার গলায় চুলার জুতার মালা পরানো, এসব ঘটনায় সরকার জনরোষ শব্দ ব্যবহার করলেও বা এদেরকে একটা প্রেশার গ্রুপ হিসেবে দেখাতে চাইলেও অনেকেই বলছেন যে এটা রাজনৈতিক প্রতিহিংসারই একটা বড় বহিঃপ্রকাশ। পুলিশের সদ্য দায়িত্বপ্রাপ্ত কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশের যখন বলেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই, এখন ছিনতাইকারীদের ধরতে হবে, তখন প্রশ্ন ওঠে রাষ্ট্র নিজেই কি সংকটে পড়েছে? হোলি আর্টিজানের মতো ভয়ঙ্কর হামলার পর ও যদি এই আত্মতুষ্টি থাকে এবং বলা হয়ে থাকে ওখানে জঙ্গি ছিল না বা জঙ্গি ছিল কিনা জানি না, তাহলে ভবিষ্যতের নিরাপত্তা আসলে কোথায়? সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে যেটা বলা যায় সেটা হচ্ছে জুলাই আগস্ট আন্দোলন যে স্বপ্ন দেখিয়েছিল গোটা বাংলাদেশের মানুষের মধ্যে, তার বাস্তবায়নে বড় ব্যর্থতা আজ স্পষ্ট।
একটি সরকার পতনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গঠনের যে আকাঙ্ক্ষা, এটা শুধুই রেটরিক। আর এই শুধু রেটরিকই নয়, এই নতুন বাংলাদেশ শব্দমালার মধ্য দিয়ে আসলে অতীতকে অস্বীকার করবার একটা, অতীতের গৌরবময় অধ্যায়, জন্মের অধ্যায়কে অস্বীকার করবার একটা প্রবণতা আছে। তারপরও নতুন বাংলাদেশ নিশ্চয়ই আমরা আধুনিক একটা বাংলাদেশ চাই, অগ্রযাত্রা একটা বাংলাদেশ চাই। সেই অর্থে যদি হয়, সেটা এখন চাটুকারিতা, আত্মসাৎ আর নৈরাজ্যে বিদীর্ণ। নেতৃত্বের মধ্যে আদর্শের বদলে ভোগ, সংগঠনের মধ্যে শৃঙ্খলার বদলে বিশৃঙ্খলা, আর সমাজের মধ্যে, গোটা সমাজের মধ্যে গণতন্ত্রের বদলে মবতন্ত্র। এই চিত্র ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। তবু সবকিছু শেষ হয়ে যায়নি, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। যদি এখনই না জাগা যায়, আমরা সবাই জেগে না উঠি, তাহলে এই ভাঙনের দায় আর শুধু নেতাদের নয়, পুরো জাতির ওপর পড়বে। শেষ করবার আগে বলি, শুনতে শিখুন। অন্যের কথার মাঝখানে পারতপক্ষে কথা বলবেন না। মনোযোগ দিয়ে অন্যের কথা শুনুন, না বুঝে Montobbo করবেন না। আপনার কথায়, আচরণে, প্রকাশে শালীনতা থাকুক এবং এটাই হোক পরিবর্তনের সূচনা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।